হাই। এখানে এসে ভিডিও বানাই না, কারণ আনন্দ ফুর্তিতে জায়গা সময় কেটে, ঠিক আছে? এদিকে দেখো, আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি, এক জায়গায় যাবো, পূজা যাচ্ছি, কীর্তনে যাচ্ছি, লোকনাথের উৎসব। এই যে আমরা রেডি হয়ে গেছি, কাকে ভালো লাগছে দেখে তো। বাবা, যাও, যাও। হাই। হাই। তো চলো, আমরা কীর্তনে যাবো, আমাদের সাথে দেখো, তোমাদেরকে একটু পারলে দেখাবো।
বড় বিরিয়ানি।
ফ্রিজের জল দে একটু। দিয়ে পেট ভরে খাইতে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি, আমরা আজকে চলে যাব, অনেকদিন থেকেছি। তো এদিকে রেডি হয়ে গেছে আমরা, ভাতটা তো খেয়ে নিয়েছি। আর যাওয়ার আগে যে ফুচকা এনেছিলাম, এটি আজকে খেয়ে যাব। কয়েকদিন তো রয়ে গেছে কিন্তু খাইনি। এদিকে দেখো ফুচকার জল রেডি, আলু ভর্তা রেডি, ফুচকা রেডি, সবাই মিলে খাবো।
টেস্টি।
এদিকে দেখো, এইমাত্র আয়া পৌঁছালাম, বাড়িতে এসে গেছি। ঠিক আছে, আর দেখো আর বাড়ি ঘরে কি অবস্থা। আর আমার এই ডাঁটা গাছটি অনেকটা বড় হয়ে গেছে। ঠিক আছে, এই আসলাম, এদিকে ওরা স্নান করছে, আমরাও স্নান করবো। ঘরটাকে পরিষ্কার করে নেই। ঠিক আছে, ঘেমে টেমে শেষ, 3 ঘন্টা লেগেছে। গাড়ি 2:30টার সময় ছাড়ছে, এখন বাজে 5:30। চলো স্নান টান করে নেই, স্নান টান করে আবার আসবো। এদিকে দেখো, আসার পরে স্নান টান করে তারপরে টিফিন খেয়েছিলাম, খেয়ে রেস্ট টেস্ট করে রান্না করে নিলাম। এখন ভাত খাবো। খাওয়ার জন্য বানিয়েছি আজকে ডিম ডাল। তো চলো বন্ধুরা।
ভাতটা খেয়ে নেই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel SB Family থেকে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগতম অ্যান্ড ভালোবাসা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বৃহস্পতিবার, ঠিক আছে? আর কালকে তো এসেছিলাম, এসে আজকে সব কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে। আর কালকে এসে দেখি ঘরে এই অবস্থা নাই, ঠিক আছে? এই সকাল থেকে লেগেছি ঘর পরিষ্কার করতে করতে, এখন বেলা বাজে 11টা, এখনও শেষ হয়নি, আরও রয়ে গেছে। তো এদিকে ঘর পরিষ্কার করে আমি এসেছি বাইরে কাপড় ধুতে। দাঁড়া, তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো কাপড় ভিজিয়েছি। এই যে, এই ঘরের বেডশিট, সোফার কাভার, সোফার ঢাকনা, বাসার কাপড় চোপড় বেড়া যায়। গেলাম, জল নেই, এখন জল দিকে নেই, ঠিক আছে? এখন কাপড় চোপড় নিয়ে যাব নদীতে, নদী আছে আমাদের বাড়ির কাছে। এই যে জমিনটা, জমিনটা পেরিয়ে নদী আছে। কাপড়টি নদীতে নিয়ে যাব। কাপড় এখানে কেচে নিয়েছি, এবার নদীতে নিয়ে যাব। আর ওর বাবা ভাত খেয়ে চলে গেছে, আর ভাতটা দিয়ে আমি কাপড়টি ধুয়ে দিয়ে আসবো। আর ওরা ঘুম থেকে উঠে একজন পড়াশোনা করেছে, একজন হারমোনিয়াম বাজিয়েছে, আর আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি একদম ক্লিয়ার। দেখো বেলা 11টা বাজে গেছে, আর এখন ঘরটর এত ময়লা হয়েছিল, খাটে নিচ টিচ পরিষ্কার করছি, ঠিক আছে? এই যে ঢাকনাটি নিয়ে গেলাম, কাভার টাভার নিয়ে গেলাম, সব সুপার সব ঝাড়ু টাড়ু দিয়ে একদম মাকড়সা টাকড়সা ভরে গেছিলো। আর রান্নাঘরের অবস্থা ছিল না, রান্নাঘরটাকে পরিষ্কার করলাম, দিয়ে একদম ক্লিয়ার করে নিলাম পরিষ্কার করে। আর যে এই কাগজটা উৎসবতে এনেছিলাম, লোকনাথ উৎসবতে গিয়েছিলাম, তো ওইখান থেকে এনেছি। আর আজকে সকালে রান্না করেছি, দাঁড়া দেখা, এই যে শুটকি চাটনি করেছি, আর কালকে ডিম তরকারি আছে, ডিম তরকারি, আর এখানে ডাল আছে, কালকের ডাল আর ডিম তরকারি আছে। আর এখন শুধু টমেটো চাটনি বানিয়েছি। ছেলেকে ভাতটা দিয়ে আমি নদীতে চলে যাবো, এখন কাপড়টি ধুয়ে দেবো। আর এদিকে দেখো সকালে মাছ এনেছিল, মাছটা কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা তরকারি বানাবো, আর ডাল তো আছেই, চাটনি আছে, আর এখানে চপের মাংস মানে ফ্রিজেও রেখে দেবো। যে আমার ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজের অবস্থা ছিল না। আর এইদিকে ছেলে আবার আম দুটো ঢুকে রেখে দিয়েছে, আমটি আমরা বাড়ি থেকে এনেছি, ঠিক আছে। মাছটাও রেখে দেবো, মাছটা ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, থাক, এসে আবার ইয়ে করবো। চলো, রেখে দিই।
এদিকে দোকানও পরিষ্কার করে নিয়েছি, দোকানটাও একদম আজকাল দোকান জিনিস গুছাইনি, বিস্কুট টিস্কুট সব ড্রামের ভিতরে রেখে দিয়েছিলাম, কারণ ইঁদুরে কেটে দেয়। মাকড়সা জাল টাল একদম ভরে গিয়েছিলো, পরিষ্কার করে নিয়েছি, ঘরটা মুছে নিয়েছি। দোকান খুলিনি আজকে। সব পরিষ্কার করে নিয়েছি। এদিকে ব্যাগটি কালকে ধুয়ে দেবো, উঠানটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে নদীতে চলে যাবো কাপড়টি নিয়ে। এই যে জুতাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আমি ছেলেকে বাট্টি দিয়ে কাপড়টি দিয়ে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? স্নান টান করে। আজকে তো আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে, অনেকদিন ধরে পুজো দেওয়া হয় না। কাপড়টি দিয়ে স্নানটা করে আসি, ঠিক আছে? চলো। তো এদিকে দেখো, আমি স্নান টান করে এসেছি, স্নান করে ঠাকুরটা মুছে নিয়েছি, মুছে ঘরটা মুছে রেখে দিয়েছি। এই যে ঘরটা মুছে রেখে দিয়েছি। ঘরে অনেকদিন ধরে পুজো দেওয়া হয় না, এই জন্য ময়লা আছিল, পরিষ্কার করে নিয়েছি। আর জল তুলে নিয়েছি, ফুল তুলে নিয়েছি। আবার এখন পূজাটা দেবো না, রান্না অনেকটা লেট হয়ে যাচ্ছে, পূজাটা করে দেবো। এদিকে বাসনও রয়েছে, বাসনটা পরে পরিষ্কার করবো। এদিকে দেখো কয়টা বাজে, 1:30 বেজে গেছে। এদিকে ছেলে মেয়েকে স্নান করে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপর বিকেল দোকানে রান্না আছে, ঘরে রান্না আছে। অনেকটা লেট হয়ে গেছে, পরিষ্কার করতে করতে সারাদিন গেল এইভাবেই। তো চলো রান্নাটাকে সেরে নিই। এদিকে দেখো আমার রান্না বান্না শেষ, দোকানে সবজি হয়ে গেছে, এখন চপটি বানাবো, আলু মাখা। এই যে আজকে মাছ দিয়ে করেছি কি, পটল দিয়ে আলু দিয়ে ঝোল, মাছ ঝোল করেছি। আর মাছ ভাজি, সকাল আছে ডাল, শুটকি চাটনি, তরকারিটা দিয়ে দেবো। গাছে যে একটা লেবু আছে, লেবুটা আনতাম না। এই যে ডাঁটা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? গাছে দুইটা লেবু আছে, একটা লেবু নেব এখন। আজকে বাজারতে লেবু আনিনি, গাছ থেকে পেরে খাবো। আর এদিকে দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা। এই যে একটা পেঁপে গাছ, আর এই যে আমরা ছোট্ট একটা লেবু গাছ, লেবু গাছটা অনেকটা বড় ছিল, লেবু গাছটা কাটা হয়ে গেছে, তো ডাল দিয়ে আবার লেবু এসেছে, দুইটা লেবু। এই যে এখানে একটা, আর এই যে আরেকটা, আরেকটা আছে এখানে ছোট্ট। চলো, কোন লেবুটা বড় হবে? এটা বোধহয় বড় হবে, এটা পেরে নেবো এখন খাবার জন্য। এই যে। নিজের গাছের লেবু। আর এদিকে দেখো কতগুলো কাপড় ধুয়ে দিয়েছে এটা। এই যে বেড়ানি কাপড়, এক জায়গাত গেলে যে কতগুলো কাপড় ভরে, বলে লাভ নেই। ঘরের কাপড় অনেক ছিল, ধুয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখো, লেবুটা খাচ্ছি। চলো, দিয়ে দিই। তো সন্ধ্যাবাতি দিয়ে এসে পড়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে সন্ধ্যাবাতি দিয়ে এসে বসেছি। আজকে তো অনেক কাজকর্ম করে নিচ্ছি। কাপড় টাপড় ধুতে গিয়ে একই অবস্থা, কাপড় ধুয়েছি অনেকগুলো। তো কাপড় ধুতে গিয়ে দেখি ট্যাঙ্কিতে জলই নেই, ট্যাপে জল আসে না, ঠিক আছে। তারপর নদীতে নিয়ে গেলাম, নিয়ে তারপর ধুয়ে দিয়ে আসলাম, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াবো না, অনেকটা লম্বা হয়ে গেছে ভিডিও, তো এখন আর বাড়াচ্ছি না। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, আর ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবে। Tata, bye bye and good night. রাখছি বন্ধুরা।